বাড়ি গাড়ি থেকে শুরু করে সবকিছু আছে থালাপতি বিজয়ের সম্পত্তির ঝুলিতে। তার সম্পদের পরিমাণ শুনলে যে কেউই চমকে উঠবে। সেগুলোর মধ্যে চেন্নাইয়ের অভিজাত নীলঙ্করা এলাকার কাসুয়ারিনা ড্রাইভ স্ট্রিটে দাঁড়িয়ে থাকা বিজয়ের সমুদ্রপাড়ের বাংলো যে কাউকে অবাক করে দিতে বাধ্য। বাইরে থেকে তাকালেই মনে হবে চোখ যেন কপালে উঠে গেল। বাংলোটি এতটাই নান্দনিক ও অভিনবভাবে তৈরি যে দূর থেকেও আলাদা করে চেনা যায়। জানা যায় এই স্বপ্নের বাড়ির ডিজাইনের মূল অনুপ্রেরণা এসেছে হলিউড সুপারস্টার টম ক্রুজের সমুদ্রপাড়ের বাড়ি থেকে। অর্থাৎ বিজয়ের বাংলোতে একদিকে যেমন আন্তর্জাতিক ছোঁয়া রয়েছে, অন্যদিকে তেমনই ভারতীয় ঐতিহ্যের স্নিগ্ধতা ও সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য মিলে এক অসাধারণ সমন্বয় গড়ে উঠেছে। হাউজিং ডট কমের তথ্য অনুযায়ী বাড়িটি আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। বাইরের দেয়াল জুড়ে সাদা রঙের আবরণ এমনভাবে সাজানো যে তা সমুদ্রের নীলাভ ঢেউয়ের সঙ্গে মিলেমিশে এক স্বপ্নীল পরিবেশ সৃষ্টি করেছে। বাংলোর চারপাশে বিস্তৃত খোলা আকাশ, নারিকেল গাছের সারি আর সমুদ্রের গর্জন যেন এর সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে। দিন হলে সূর্যের আলোয় ঝলমল করা এই বাংলো স্বর্গের মতো লাগে, আর রাতের চাঁদের আলোয় দাঁড়িয়ে থাকা এই স্থাপনা যেন একেবারেই অন্য এক জগতের আভাস দেয়। বাড়িটির দাম শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য ভাই। জিকিউ এর তথ্য অনুযায়ী বাংলোটির মূল্য প্রায় নয় পয়েন্ট ছয় মিলিয়ন ডলার বা আশি কোটি রুপি। বিজয়ের বিলাসবহুল গাড়ির প্রতি ভালোবাসার কথা ভক্তরা অনেক আগে থেকেই জানেন। তিনি শুধু সিনেমার পর্দায় নায়ক নন, ব্যক্তিগত জীবনেও তিনি রীতিমতো রাজকীয় জীবনযাপন করেন। সে রাজকীয়তার অন্যতম প্রতিচ্ছবি হচ্ছে তার গাড়ির সংগ্রহশালা। বলা যায় বিজয়ের গ্যারেজে ঢুকলেই যেন চোখ ধাঁধিয়ে যায়, এমন সব গাড়ির সমাহার সেখানে সাজানো আছে যেগুলো যে কারো স্বপ্নের সংগ্রহ হতে পারে। তার সংগ্রহে রয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় ব্র্যান্ডগুলোর নান্দনিক ও শক্তিশালী গাড়ি। উদাহরণস্বরূপ রাজকীয় আভিজাত্যের প্রতীক রোলস রয়েস গোস্ট। এই গাড়িটি যেমন লাক্সারির মূর্ত প্রতীক, তেমনই এর আরামদায়ক ইন্টেরিয়র ও নিখুঁত কারিগরি মান যেন বিজয়ের ব্যক্তিত্বের সঙ্গেই মিলে যায়। এরপরে রয়েছে বিএমডাব্লিউ এক্স ফাইভ ও এক্স সিক্স, যেগুলো শুধু গতির জন্য নয়, দারুণ স্পোর্টি লুক ও আধুনিক প্রযুক্তির কারণে বিশ্বজুড়ে গাড়ি প্রেমীদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে। ওডি এ এইট এল এর মতো সেডান তার সংগ্রহে জায়গা করে নিয়েছে, যা ব্যবসায়িক ক্লাসের আভিজাত্য ও আরামের নিদর্শন। অন্যদিকে রেঞ্জ রোভার ইভোকের মতো গাড়ি তার অভিযাত্রী মনোভাবকে প্রকাশ করে, কারণ এই গাড়ি দিয়ে শহরের রাস্তা থেকে শুরু করে দুর্গম পাহাড়ি পথ সব জায়গাতেই চলা যায় দারুণ স্বাচ্ছন্দ্যে। এছাড়া তার গ্যারেজে জায়গা করে নিয়েছে কিংবদন্তি ফোর্ড মাস্টাং, যা মূলত শক্তি ও স্পোর্টস কারের রোমাঞ্চকর অভিজ্ঞতার প্রতীক।
মার্সিডিজ বেঞ্জ জিএলএ যোগ করেছে জার্মান প্রযুক্তির নির্ভরযোগ্যতা, আর ভলভো এক্সি নাইনটি দেখিয়েছে নিরাপত্তা ও বিলাসিতার এক অনন্য মেলবন্ধন। সব মিলিয়ে বিজয়ের গাড়ির সংগ্রহ শুধু বিলাসিতা নয়, বরং তার রুচি, স্টাইল এবং বহুমাত্রিক ব্যক্তিত্বের প্রতিফলনও বটে। গাড়ি এবং বিলাসবহুল বাড়ির বাইরে বিজয়ের আভিজাত্য ও সম্পদের দিকটি আরও বিস্তৃত। তিনি শুধু গাড়ি বা সমুদ্রপাড়ের বাংলোতেই সন্তুষ্ট নন, তার রয়েছে আরও কয়েকটি প্রিমিয়াম সম্পত্তি যা তামিলনাড়ুর বিভিন্ন অভিজাত এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তিরুভুল্লুর, তিরুপুরুর, তিরুমাঝিসাই এবং ভান্ডালুর এই চারটি জায়গায় তার নামে লিপিবদ্ধ সম্পত্তিগুলো শুধু জায়গার দিক থেকেই নয়, মানের দিক থেকেও অনন্য। এই সব সম্পত্তি বিজয়ের শৌখিনতার এক দারুণ উদাহরণ। এসব জমি ও বাড়ির মোট আনুমানিক মূল্য প্রায় বারো মিলিয়ন ডলার বা প্রায় একশো কোটি টাকা। এই বিশাল সম্পদ থেকে বোঝা যায় বিজয় শুধু অর্থবিত্তই নেই, বরং তা ধরে রাখার জন্য তার একটি সুপরিকল্পিত বিনিয়োগ কৌশলও আছে। শুধু তাই নয়, এসব জায়গায় অবস্থান, পরিবেশ ও পারস্পরিক সৌন্দর্য অতুলনীয়। প্রতিটি এলাকায় যেন রয়েছে স্বতন্ত্র নৈসর্গিক সৌন্দর্যের ছোঁয়া, যা তার জীবনযাত্রার বিলাসিতা আরও উজ্জ্বল করে তোলে। এক কথায় বিজয়ের সম্পত্তি শুধু ধন সম্পদের প্রতীক নয়, তার স্বপ্নের জীবনধারার জীবন্ত প্রমাণ।